নিজের একশো দুইতম জন্মদিন বেশ ব্যতিক্রমীভাবে উদযাপন করেছেন ব্রিটেনের ম্যানেটি বেইলি। গত পঁচিশ আগস্ট নিজের জন্মদিনে স্কাইডাইভ বা উড়োজাহাজ থেকে ঝাঁপ দিয়েছেন তিনি। যে সময় তিনি ঝাঁপ দিয়েছিলেন সে সময় উড়োজাহাজটি সাত হাজার ফুট উচ্চতায় ছিল। রোববার ইংল্যান্ডের ইস্ট অ্যাংলিয়ার এলাকার বিকেলস বিমানবন্দর থেকে বেইলিকে বহনকারী বিমানটি আকাশে ওড়ে। উড়োজাহাজটি সাত হাজার ফুট ওপরে ওঠার পর পেশাদার একজন প্যারাট্রুপারের তত্ত্বাবধানে সেখান থেকে ঝাঁপ দেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সেই দৃশ্যের ছবি পোস্ট করা হয়েছে। মাহজুবা তুলি, ডিএনএন।